আজকে আমি আপনাদের সঙ্গে ওল মাখার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে 300 গ্রাম ওল নিয়েছি। ওলগুলোকে পরিষ্কার করে ছুলে আর ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি প্রেসার কুকারে দুটো সিটি মেরে নেব। তার জন্য প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। আমি দুটো সিটি মারবো, আপনারা আপনাদের প্রেসার কুকার বুঝে এখানে সিটিটা মেরে নেবেন, কেন সবার প্রেসার কুকারে কিন্তু একরকম সিটি হয় না। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আপনারা হয়তো আমার থেকে ভালো ওল মাখা বানাতে পারেন, কিন্তু আমরা বাড়িতে যেভাবে ওল মাখা বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ওল মাখার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাই চলুন ওলটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা একটু বেটে নেব। দেখুন বন্ধুরা, এইটুকু সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এটা শিলনোড়ায় বেটে নেব, কেন শিলনোড়া ছাড়া কিন্তু এইটুকু সর্ষে মিক্সিতে বাটা যাবে না। আর এই সর্ষে কিন্তু জল হলে কিন্তু ওল মাখাটা একদমই ভালো লাগবে না। তাহলে চলুন আমি শিলনোড়ায় সর্ষে লঙ্কাটা বেটে নিই। দেখুন বন্ধু, দুটো সিটি উঠে গেছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো। নিভিয়ে প্রেসার কুকারটা এইভাবেই রেখে দেবো যতক্ষণ নিজের থেকে খুলে না যাচ্ছে। দেখুন বন্ধু, ওলটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটুখানি কেটে দেবো। দেখুন পুরো কিন্তু সিদ্ধ হয়নি, একটু একটু কিন্তু শক্ত আছে। এইভাবে যদি আপনারা ওল সিদ্ধটা করেন তাহলে কিন্তু ওলটা খেতে খুব ভালো লাগবে আর মাখাটাও সুন্দর টাইট হবে। আর যদি একদম গলে যায় তাহলে কিন্তু মাখাটা জল ছাড়া জল ছাড়া হবে, তখন কিন্তু ওলসি মাখাটা একদম খেতে ভালো লাগবে না। এবার একটুখানি ঠান্ডা হতে দেবো। এখানে 3টে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছি, সেটা একটুখানি নুন দিয়ে গুঁড়ো করে নেব। আমি ওখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি 3টে শুকনো লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। কিন্তু যে কোনো মাখা কিংবা সিদ্ধ বলুন, একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। দেখুন পুরো গুঁড়ো করে নিয়েছি। এবার ওলটা একটু ঠান্ডা হতে দেবো। দেখুন বন্ধু, ওলটা ঠান্ডা হয়ে গেছে। এখানে যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যে তেলটা শুকনো লঙ্কা ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দেবো।
স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। এখন একটু গরম আছে। এগুলো যেগুলো একটু শক্ত শক্ত আছে ওগুলো হাত দিয়ে ভেঙে নেব। দেখুন বন্ধুরা, আমার ওল মাখাটা হয়ে গেছে। এইভাবে যদি আপনারা ওল মাখেন এক ফোঁটাও কিন্তু গলা ধরবে না ওলে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।